সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের এই ব্রয়লার বাচ্চার বয়স 5 দিন। চতুর্থ দিনে আমরা তুষ নাড়াচাড়া দেওয়া ছাড়া আর তেমন কোনো কাজ করি না। তাছাড়া চতুর্থ দিনে দুইটা বাচ্চা মারা গেছে, অর্থাৎ 1400 বাচ্চার মধ্যে চতুর্থ দিনে মোট মৃত বাচ্চার সংখ্যা 17টা। আর খাবার খেয়েছে 3 বস্তা প্লাস এবং বাচ্চাও খাবার কাজী কোম্পানির। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারে আগের বোর্ডিং ছিল 3টি এবং ছোট ছোট বোর্ডিং ছিল। আমরা ওই 3টি বোর্ডিং এর মধ্যে দুইটিতে 450টি করে আর একটিতে 500টি বাচ্চা দিয়েছিলাম। ব্রোডিং এর চতুর্থ দিনে তুষগুলো জমাট বেঁধে যাওয়ায় আমরা সিদ্ধান্ত নিয়েছি তুষগুলোকে চালনি দিয়ে চেলে ভালো তুষগুলো দিয়ে বড় করে একটি ব্রোডিং করে সবগুলো বাচ্চাকে একত্রে একটি ব্রোডিং এ রাখবো। তার জন্য আমরা কাজ শুরু করে দিলাম। প্রথমে আমরা টিনের যে ব্যারিকেড ছিল সেটাকে একটু খুলে দিয়ে হাত চালনি দিয়ে অল্প অল্প করে জমাট বাঁধা তুষ চালা শুরু করলাম। তারপর টিনের পুরো ব্যারিকেড সরিয়ে বাচ্চাগুলোকে ওখান থেকে সরিয়ে দিলাম। তারপর আমার বাবা পুরো বোর্ডিং এর তুষগুলোকে হাত চালনি দিয়ে চেলে ভালো তুষগুলো আবার পুনরায় বিছিয়ে দিল। এভাবে ক্রমান্বয়ে আমরা 3টি বোর্ডিং এ চেলে শেষ করলাম। তারপর সবগুলো তুষকে একত্রে করে বড় করে একটি বোর্ডিং করলাম। তারপর বাচ্চার খাবার পানির জন্য যে ছোট নৌকা পাতিল আমরা ব্যবহার করতাম সেগুলোকে সরিয়ে বড় পাতিল দিয়ে দিলাম। এর মধ্যে আবার রাস্তা দিয়ে একজন ভাঙাড়িওয়ালা যাইতেছে। তারপর তাকে ডাক দিয়ে কাছে আনলাম এবং জিজ্ঞেস করলাম যে বাচ্চার কার্টুন কত টাকা কেজি? উনি বললেন 9 টাকা কেজি। তারপর ঘর থেকে মিটার নিয়ে এসে মেপে দেখি 16 কেজি 800 গ্রাম কার্টুন রয়েছে আমাদের কাছে এবং এটার দাম হয়েছে 152 টাকা। উনি আমাদের 150 টাকা দিলেন। তারপর আমার ছোট ভাই সেই টাকা নিয়ে গুনছে এবং বলতেছে আমি একা একা এইসব কার্টুন বাস করেছি, তার জন্য এখান থেকে 50 টাকা আমার। তারপর আমি পুনরায় আবার খামারে গেলাম এবং 4টি করে 3 কাতারে 12টি খাবার পাতিল এবং 4টি করে 3 কাতারে 12টি খাবার পাতিলে খাবার দিলাম। আবার খামারের বাইরে এসে মোটরের পাইপ দিয়ে একটি ড্রাম এবং একটি বালতি ভরলাম। বালতি ভরার কারণ হচ্ছে পাতিলগুলো ধোয়া। বালতিতে পাতিল ধুয়ে ড্রাম থেকে পানি ভরে এক এক করে 12টি পানির পাত্র বোর্ডিংয়ে গিয়ে দিলাম। পানি খাবার দিয়ে শেষ করে বাচ্চাগুলোকে একটু নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া দিলে বাচ্চাগুলো বসে থাকা অবস্থান থেকে উঠে গিয়ে খাবার খেতে শুরু করে। আমাদের ব্লগটি কেমন হয়েছে আপনারা তা কমেন্টে বলে যাবেন। সবাইকে ধন্যবাদ।